আমরা এমন এক যুগে বসবাস করি যেখানে ছোটোখাটো ব্যাপার নিয়ে মানুষের মধ্যে হিংসা, কাম, ক্রোধ, লোভ, লালসা লেগেই থাকে। যেটি কাছে নেই সেটিকে পাওয়ার আশা আর পেয়ে হারানোর ভয় মনের মধ্যে সবসময় বিরাজমান। চারিদিকে এত হিংসা, ক্ষোভ, কাম, ক্রোধের মধ্যে পৃথিবীতে এক উজ্জ্বল আলোর মতো জিনাকে দেখলে চোখে শান্তি মেলে। জিনার বাণী শুধুমাত্র মূল্যবান বাণী। তিনি আর কেউ নন, তিনি হলেন রাধা নামের এক যুগান্তকারী মুখ গুরুদেব শ্রী প্রেমানন্দ মহারাজ। জিনার মুখে শুধু একটাই নাম। আজকের দিনে আমরা যদি মহারাজকে শুনি তাহলে আমরা অনেক কিছু শিখতে পাই, যেগুলিকে শিখে আমাদের জীবনে অ্যাপ্লাই করে আমরা ভগবত প্রাপ্তি করতে পারি। যদি আপনার এই আরামদায়ক জীবন কষ্টের মনে হয় তো আসুন দেখে নিই যে আসল দুঃখ ভরা জীবন কি। আমরা মহারাজের জীবন কাহিনী দেখে নেই। শ্রী প্রেমানন্দ মহারাজ একজন সাধারণ সরল ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেছিলেন। ওনার বাল্য নাম ছিল অনিরুদ্ধ কুমার পাণ্ডে। উনি জন্মগ্রহণ করেছিলেন উত্তরপ্রদেশ রাজ্যের কানপুর জেলায়। ওনার মনের মধ্যে একদিন প্রশ্ন জাগেন, একদিন ওনার মা মারা যাবেন, বাবাও মারা যাবেন, কেউ এখানে সারা জীবন থাকার নন, সবাই একদিন মারা যাবেন। তাহলে কাকে আমরা নিজের ভাববো, কাকে আমরা নিঃস্বার্থভাবে ভালোবাসবো? এখানে সব কিছুই নষ্ট হয়ে যাবে। এমন হওয়া দরকার যাকে আমরা নিঃস্বার্থভাবে ভালোবাসতে পারবো। ঠিক তখনই তিনি একটি রাস্তা পেলেন, একমাত্র ভগবান ছাড়া আর কোনো রাস্তা নেই। তাই মহারাজ 13 বছর বয়সে বাড়ি ছেড়ে পালিয়ে চলে আসেন বারাণসী ঘাটে। বাবা বোঝাতে এলেও বাবাকে একটাই কথা বলেন, তিনি ভগবত প্রাপ্তি করবেন। ওনার অর্ধেক জীবন বারাণসী ঘাটে খুব কষ্টের সঙ্গে কাটে। শুরুতে ওনার তপস্যার জায়গা ছিল বারাণসী। এখানকার একটা নিয়ম ছিল যে তিন বেলা স্নান করে বটবৃক্ষের নিচে কিছুক্ষণ মা গঙ্গার আর বাবা মহাদেবের ধ্যান করা। ধ্যান করার পর এখানে ভিখারিদের লাইনে চেয়ে থাকা যে যদি কিছু পাওয়া যায় ভোজনের জন্য, যদি না পাওয়া যায় তাহলে গঙ্গা জল খেয়েই দিন কাটাতেন। ঠিক এইভাবেই বেশ কিছুদিন ধরে না খেয়েই শুধুমাত্র গঙ্গা জল খেয়েই কাটাতে হতো। কঠোর শীতের মধ্যেও তিন তিনবার স্নান করে শরীরে দেওয়ার মতো এমন মোটা কিছু কাপড় ছিল না। তখন তিনি বস্তা সেলাই করে ওটাই গায়ে দিতেন। এত কষ্টের মধ্যে ওনার মধ্যে একটাই চিন্তা যে ভগবত প্রাপ্তি করতে হবে। বারাণসীতে তো ওনার জীবন খুব কষ্টের ছিল। তারপর আসল কষ্টে নেমে আসে যখন তিনি জানতে পারেন যে ওনার দুটো কিডনিই খারাপ। সেই সময়ে যেখানে তিনি থাকতেন ওখান থেকেও ওনাকে বের করে দেওয়া হয়। তারপর মহাদেবের আশীর্বাদে তিনি বৃন্দাবনে জায়গা পান। মহারাজ একদিন ধ্যানে বসেছিলেন, হঠাৎ করে মনের মধ্যে এক প্রশ্ন জাগে, কেমন হবে বৃন্দাবন?